ডিজিট বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো স্যামসাংয়ের নতুন phone Samsung Galaxy S eight সম্পর্কে। স্যামসং গ্যালাক্সি S eight আর এস এইট প্লাস সম্প্রতি লঞ্চ হয়েছে। এস এইট প্লাসের থেকে স্যামসং গ্যালাক্সি এস এইট হালকা, কিন্তু এটিও একই রকমভাবে কার্ভড। এই স্মার্টফোনটিতেও গরিলা গ্লাস ফাইভ দুদিকেই দেওয়া হয়েছে, মানে ডিজাইনও যথেষ্ট ভালো। এস এইট প্লাসের বাটন প্লেসমেন্ট নিয়ে আমরা খুব একটা খুশি ছিলাম না, সেখানে এস এইট বেশ ভালো, এর হোম স্ক্রিনও ভালো। এস এইটে আপনি আলফাসেট এইটের মতো অ্যাপ খেলতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধে হবে না। আপনি এর জন্য হোম বাটনে হোম বাটনটি ভালো কাজ করে। এতে আপনি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাবেন এর ব্যাক সাইডে, যা ক্যামেরার কাছে, এবং এটি স্যামসাং স্যামসাং গ্যালাক্সি এস এইটের এস এইট আসলে স্যামসাংয়ের এস এইট প্লাসের একটি ছোট ভার্সন। এটিতেও আইরিস স্ক্যানার দেওয়া হয়েছে এবং এতেও ফেস আনলকের সুবিধা আছে। এই ফাইভ পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লেযুক্ত স্যামসাং গ্যালাক্সি এস এইট এক তা এস এইট প্লাসের মতন সব দিক দিয়ে প্রায় একই রকম, কিন্তু এতে দুদিকে এজ প্যানেল দেখতে পাওয়া যায়। এর কালার রিপ্রোডাকশন, স্যাচুরেশন এবং টাচ সেন্সিটিভিটি বেশ ভালো।